valentine's day তে সব থেকে দুই লাভবান ব্যক্তি। এক নং ফুলের দোকান। অন্য সময়ে ফুলের দোকানে যা হয়।
গোলাপ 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 আছে, সির্ফ 10 টাকায় গোলাপ পেয়ে যাচ্ছেন। খালি গোলাপ 10 টাকা আছে আর ডেকোরেশন বালা 20 টাকায় পেয়ে যাচ্ছে।
Oh my god, oh my god, oh my god.
ও দাদা, গোলাপ নেবেন নাকি?
নেব, দিন তো একটা।
ये খালি গোলাপ সির্ফ 10 টাকা আছে और ये ডেকোরেশন বালা সির্ফ 20 টাকায় পেয়ে যাচ্ছে।
কি, একটা গোলাপের দাম এত?
গোলাপের দাম ऐसे ही আছে, আপসে ज्यादा নেবো কেন?
সর্বনাশ, তুমি কি আমাদেরকে ঠকানোর প্ল্যান করেছো নাকি?
আমি গরিব মানুষ আছি, আপকো ঠকাবো কেন?
শোনো শোনো, অত কথা নেই। ডেকোরেশন বালাটাও নেবো, সিঙ্গেলটাও নেবো, দুটো মিলে 30 টাকা হয় তো, 20 টাকা দেবো, কি বলো?
नहीं ना दीदी, ऐसे कैसे होबे? आप 10 रुपए में ये वाला নিন না। 10 रुपए में ये वाला कैसे হবে? ये वाला 20 रुपए আছে।
দিলে দাও, না দিলে আমরা যাচ্ছি চলে অন্য দোকানে।
ঠিক আছে ঠিক আছে, আপনি নিয়ে যান।
এই না, 20 টাকা দিচ্ছি, 10 টাকা রিটার্ন করে দাও।
দিচ্ছি।
তুমি আমার চির সাথী, শুভ লগন শুভ রাতি।
আর valentine's day র দিন যা হয়।
হ্যাঁ বাবা, আসছি, একটু ওয়েট করো। বলছি দিদি, ফ্রেশ গোলাপ হবে? হ্যাঁ। বলছি আমাকেও একটা দেবেন? হ্যাঁ।
देखिए, पहले ही বলে দিচ্ছি, ये খালি গোলাপ 500 টাকা আছে আর ইয়ে ডেকোরেশন বালা গোলাপ 1000 টাকা আছে। কোনটা নেবেন বলুন?
আরে কি বলছেনটা কি, এত দাম? গোলাপের যদি এত দাম হয় তাহলে আমরা গোলাপ নেব কি করে? আর আজকে valentine's day, আজকের দিনে গোলাপের দাম এতটা বেড়ে গেছে। হ্যাঁ, ঠিক বলেছেন আপনি।
দেখিয়ে দিদি, দেখিয়ে ভাই, আপনারা নিলে নিবেন, না নিলে ইহা সে কেটে পড়ুন। আমার और भी কাস্টমার আছে, সাইড দিন।
ঠিক আছে ঠিক আছে, কি আর করা যাবে। আমাকে ওই ডেকোরেশনওয়ালাটা দিন, যেটার দাম 1000 টাকা, ওটা আমাকে দিন। আমাকে একটা সিঙ্গেল দেবেন।
1500 টাকা দিন।
২ নং হোটেলের মালিক অন্য সময়ে হোটেলের অবস্থা।
আসুন আসুন ম্যাম, welcome. আমাদের হোটেলে আপনাকে অনেক অনেক স্বাগত জানাই। বলুন আপনার কি হেল্প করতে পারি?
বলছি আপনাদের এখানে কি রুম অ্যাভেলেবেল আছে?
আমাদের এখানে মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকায় এসি রুম পেয়ে যাচ্ছেন। এই অফারটা শুধু আপনার জন্যই অ্যাভেলেবেল।
1200?
হ্যাঁ, 1200 মাত্র। এসি রুম তো, তাই এত কম দামে।
না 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 না, আমি এত দাম দিয়ে নিতে পারলাম না, চললাম আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বলছি ম্যাম, তাহলে 1000 টাকায় তো আপনি একটা রুম বুক করবেন তাই না? 1000 টাকা, 1200 টাকা থেকে 1000 টাকা করবেন।
লাগবে না আপনার 1000 টাকার এসি রুম, ওই হোটেলে 500 টাকা এভেলেবেল দিচ্ছে।
আরে আরে আরে, শুনবেন তো ম্যাম, দাঁড়ান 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 দাঁড়ান, প্লিজ একটু দাঁড়ান। শালা আজকের একটা কাস্টমার তাও চলে গেল। সারাদিন বসে মশা মারো আর মাছি মারো।
আর valentine's day র দিন যা হয়।
হাতে এক ফোঁটাও সময় নেই, যাই তাড়াতাড়ি নামগুলো আগে রেজিস্টার করে নিই, তারপর বাকি কাজ হবে। সারাদিন এত ব্যস্ত, এত ব্যস্ত, ও মাই গড, সে আর বলার মতো কোনো ভাষা নেই।
হ্যালো,
হ্যালো, এটা কি বাল্লা হোটেল?
হ্যাঁ বলুন।
আমার একটা রুম বুক করার আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হুম। হ্যালো, হ্যালো, হোটেল বাল্লা? হ্যাঁ বলছি, আমার একটা বুকিং ছিল। হুম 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 হুম, ওকে, ঠিক আছে।
হ্যালো,
হ্যালো,
বাল্লায় একটা বুকিং করাবো, মানে বাল্লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, ওকে ওকে। হ্যালো, হ্যাঁ বলছে, হ্যাঁ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ।